না, এটা নির্বাচনের রাজনীতি, তো ওরা ওটা পারবে না, সেই জন্য এটা ভয় পাচ্ছে।
বলছে কেন্দ্রীয় সরকার রক্ষা করার জন্য এই বিলটা করেছে, কেন্দ্রীয় সরকার থেকে দাবি করেছে।
কেমন রক্ষা করার জন্য বলি একটা উদাহরণ দিই। আগে ওয়াকাফের প্রিন্সিপাল অ্যাক্ট 1995-এ ছিল, এই ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। এত এত ভালোবাসছে মুসলমানদের, ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে এটা 2 বছর নয়, মাত্র 6 মাস জেল হবে। তাহলে দুর্নীতির লোক তো বেড়ে যাবে। আগে ছিল ওয়াকাফ বোর্ড এই ওয়াকাফ প্রপার্টি থেকে 7% রেভিনিউ কালেক্ট করতে পারবে, সেটা নেবি এখন 5%, তাহলে ওয়াকাফ বোর্ড আরো দুর্বল হচ্ছে। আগে ছিল লিমিটেশন অ্যাক্ট এর ক্ষেত্রে প্রযোজ্য নয়, লিমিটেশন অ্যাক্ট এর ক্ষেত্রে প্রযোজ্য নয়, এখন এরা লিমিটেশন অ্যাক্টকে তুলে দিচ্ছে, বলে যে যেখানে পারবে বসে দখল করে নেবে। ঘোড়ার ডিম। ঠিক কৃষকদের বলেছিল না, কৃষকরা বুঝতে পারছে না কৃষকদের জন্য ভালো, ঠিক মুসলমানরা বুঝতে পারছে না মুসলমানদের জন্য ভালো।
বলা হচ্ছে আপনি রাজনীতি করার জন্য নাকি এই প্রতিবাদ আন্দোলন করছেন।
আচ্ছা নওশাদ, আপনার সঙ্গে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কম্প্যারিজন করা হচ্ছে, কি বলবেন?
যে যা বলে বললি যা, ও নিয়ে ভাবি না কে কি সাপোর্ট করে।
বলা হচ্ছে বলা হচ্ছে মুর্শিদাবাদে যা হয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর উস্কানিতে, আপনিও সেরকম একটা ব্যাপার ঘটাবার চেষ্টা করছেন কলকাতা ভাঙড়ে,
शुभेंदु अधिकारी ने कल कहा है कि ये कानून बन चुका है।
কে বলছে?
এটা বলছে বিজেপি।
বিজেপি বলছে। ওদের
भारतीय जनता पार्टी ने कल प्रोटेस्ट किया था, उसमें सुकांत मजूमदार और शुभेंदु अधिकारी ने कहा है कि यह कानून बन गया है, कोई भी संगठन या कोई भी पार्टी इस कानून को वापस नहीं करवा सकती है, ना ही इसे बदला जा सकता है।
তুমি দেখো না, আমি কেন
इस पर क्या कहेंगे?
वो लोग तो बोल के बात बोल के आदमी जो कोशिश कर रहे हैं इसको माइंड को डाइवर्ट करने की कोशिश कर रहे हैं। देखिए, बात के आदमी के लिए है कानून, कानून के लिए आदमी नहीं है, आदमी के लिए कानून होती है। तो आदमी के खिलाफ जो कानून जाएगा उसको तो वापस लेना ही होगा।
अब पश्चिम बंगाल में इतना जो विरोध प्रदर्शन किया जा रहा है, दूसरी तरफ मुख्यमंत्री कहते हैं कि हम इसे लागू नहीं होने देंगे, इस पे आप क्या कहेंगे?
वो बोला लागू नहीं होने देंगे, आज भी हम लोग लागू ना हो इसलिए प्रोटेस्ट में आ रहे हैं। हमारा आदमी को पुलिस देके पिटा रही है, सर उनको फटा दिया।
फिरहाद हकीम का कहना है कि ये प्रोटेस्ट आप लोग जाकर दिल्ली में करिए, यहाँ मत करिए, इस पे क्या कहना है आपका?
फिरहाद हाकिम को बोलो उतना ज्ञान फ्री में मत बांटो, अगर आने वाला दिन में कहाँ बांटना है उधर बांटने के लिए बोलो। दिल्ली तो हम जाएंगे, अभी तो शुरुआत है, उनको बोलो। और उनको पूछो आपका जो एमपीज वहाँ पे वोट देने के लिए नहीं गए हैं, उनके खिलाफ आप लोग पार्टी की तरफ से क्या उनके खिलाफ कार्रवाई कर रहे हैं, उसको जवाब देने के लिए बोलो।
मुर्शिदाबाद।
मुर्शिदाबाद हिंसा पे क्या कहेंगे?
हम बोल रहे हैं जो किया है उसके जो जो किया है उनके खिलाफ कड़ी सजा होना चाहिए। Thank you.
পিছিয়ে যাও তো ভাই, মিডিয়া ভাই ছাড়া পিছিয়ে যাও,
একটু খালি পিছনটা
মিডিয়া ভাই ছাড়া পিছিয়ে যাও তো ভাই, ফটাফট ফটাফট ফটাফট। ভাই একজনের মাথা ঘুরে গিয়েছিল, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
কোথায় আরেকটা ভাই
যারা বাইরে আছেন ভিতরে চলে আসার জন্য অনুরোধ করছি। ভাই আর চুপ করুন, আপনারা চুপ করুন।
ঠিক আছে, এখানে বাইক নেবে, বাইকটা আমার দেবে। হ্যাঁ, আমি ঢুকতে পারছি না, ঘুমটা হাতে রাখি, নাহলে বাইক নিতে।
আচ্ছা সবাইকে বলছি একটু পিছিয়ে গিয়ে বসো না, একটু চেপে যাও, চেন করো, চেন করে পিছনের দিকে যাও।
চেন লাগিয়ে দিচ্ছ?
ভাই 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 বন্ধ করো, বন্ধ করো।
চেন কেটে গেছে, থাক কিচ্ছু হবে না।
আজকের এই জায়গা থেকে আমাদের সর্বপ্রথম দাবি কি হতে পারে? সর্বপ্রথম আমাদের দাবি,
শামশেরগঞ্জ বা ধুলিয়ান থেকে নাকি আমার প্রতিবেশী, আমার কিছু ভাই প্রাণের ভয়ে নাকি পালিয়ে নাকি তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা বৈষ্ণবনগরে গিয়ে আশ্রয় নিয়েছে। এখান থেকে প্রথম দাবি রাজ্য সরকারের কাছে, রাজ্য প্রশাসনের কাছে, যে সমস্ত ভাইরা তাদের ভাষায় অত্যাচারিত হয়ে বৈষ্ণবনগরে গিয়েছে, অবিলম্বে তদন্ত করা হোক, তাদের ভয়ে তারা গিয়েছে, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। দাবি অবিলম্বে বৈষ্ণবনগর থেকে ফিরিয়ে নিয়েছে তাদের জন্মভিটাতে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হোক। কেন স্বাধীন দেশে কেন আপনার তার মাতৃভূমি ছেড়ে অন্য জায়গায় তাদেরকে থাকতে হবে? এই দাবি আমরা এখান থেকে তুলছি। হ্যালো হ্যালো বন্ধুগণ, এই প্রোগ্রামটা আমাদের করা ছিল বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচুর।
আপনি একটু পিছিয়ে যান ভাইজান, ভাইজান আপনি একটু পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান, ভাইজান একটু পিছিয়ে যেতে বলো।
হ্যালো হ্যালো, দায়িত্বে কি আছে ভাই? এটা মাইকের দায়িত্বে কে আছে?
আপনি পিছিয়ে যান, ওই মাইকের গেম টানছে। আপনি একটু পিছিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গাটা একটু ক্লিয়ার করুন। হ্যাঁ, তুমি আমার সামনে।
হ্যালো হ্যালো, কি হলো ভাই? কি হয়েছে? থাক না থাক না থাক না। হ্যালো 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 ভাই, আমি দু একটা কথা বলে ছেড়ে দেবো। আমরা এই ওয়াকফের বিরোধিতা কেন করছি? কৃষকরা যখন কৃষি বিলের বিরোধিতা করেছিল, আমরা সহযোগিতা করেছিলাম রাজনৈতিকভাবে। বিজেপি সরকার বলেছিল কৃষকরা বুঝতে পারছে না, তাই বিরোধিতা করেছে। তখনও কৃষকরা ভুল ছিল। ঠিক ওয়াকফে মুসলমানদের জন্য নাকি এরা ভালো করবে, কেমন ভালো করছে কয়েকটা প্রমাণ দিচ্ছি। বলা হচ্ছে যে ওয়াকফ যারা নতুন করে যদি কেউ ওয়াকফ করতে চায়, 5 বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে। তাই সার্টিফিকেটটা কে দেবে? এই ধরনের হাস্যস্যকর এই ধরনের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে।
হ্যাঁ শরীফুল ভাই, তৈনুর এখানে নেই।
বলা হচ্ছে সেকশন 107 যেটা আছে, প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995-এ বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
ফোন আমার কাছে নিয়ে আমি ভাঙড় পাবলিক বলছি, মিডিয়া। হ্যাঁ,
লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি যে আইন আছে, 12 বছর কোনো জায়গার উপরে থাকলে জায়গার মালিক না হলেও সত্তার মালিক হয়ে যায়, সেটা শুধু ওয়াকফের উপরে প্রযোজ্য ছিল না।
ওটা বলতে পারবো না, তৈনুর এখানে নেই, কোথায় গিয়েছে? ফোন আমার কাছে দিয়েছে, আমি ভিডিও করছি।
শুধু ওয়াকাফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এন্ডাওমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু সংশোধনের নামে মুসলমানদের উপকার করতে যে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাপেদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে ওয়াকাফের বসে গিয়ে বলে যদি আমি 12 বছর আছি, ডিসপুটেড ল্যান্ড হয়ে গেল, মামলা হয়ে গেল, শুরু হয়ে যাবে, মানে মামলা থেকে এগিয়ে দিল। আর কেন আমরা বিরোধিতা করছি? অনেক কটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ রাখবো না, আমি 5 মিনিট বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, কারণ অসুবিধা আছে ভাই, 5 মিনিট বক্তব্য দেবো। ওয়াক বাই ইউজার, মৌখিক দান, সহজ ভাষা যদি বলি, সেটা কারা? সেটা শুধু কি ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য ছিল? যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি দিতে গেলে ওয়াক বাই ইউজারটা বৈধ ছিল, কিন্তু এই কেন্দ্রের সরকার ওয়াক বাই ইউজারটাকে তুলে দিল। ফলে যে সমস্ত সম্পত্তিগুলো মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে। অ্যাকচুয়াল এরা কিন্তু, এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, এটা নয়। এর লক্ষ্য হচ্ছে এরা জমি হাঙর, প্রাইম প্রপার্টি গুলোতে লক্ষ্য হয়েছে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকাফের উপর হচ্ছে, মুসলমানদের উপর হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখেদের উপরে হবে, তারপর দিন খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপরে অলরেডি হয়ে গেছে একটা পর্যায়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট 2023-এর নামে তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তাই বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাত বর্ণ নির্বিশেষে ওয়াকাফকে, এই আইনকে প্রত্যাহারের জন্য মাঠে ময়দানে লড়াই করতে হবে শান্তিপূর্ণভাবে, এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে। একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে, আমরা ওই জন্য বারবার আপনাদের বলছি, এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয়, এটা আর্থসামাজিক লড়াই। সংবিধানের উপরে আঘাত দিচ্ছে তাই লড়াই। তাই সংবিধানের উপরে যারা আঘাত দিচ্ছে, আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সংবিধানকে রক্ষা করতে হবে।